এই দেশটা আমার বাপের তো সুদ করে আবার আবার উপদেশ তো বানাতে চোর একটা আবল তাবল কথাবার্তা বলতে থাকে আমার আপনার কাছে চিঠিও দিতে খোলা চিঠি খোলা খোলা চিঠি আর খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেশটা বানাও আমি এক নজর পরে চালাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি এখানে আমি বাংলাদেশের জ কথা বলার সুদ করে ফোনের সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে টাকা মানুষ সাহায্য করবে কি ওই গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে এই একটা টাকা পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা তার অন্য না না তখন গ্রামীণ ব্যাংক

গ্রামীণ bank তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদৌলতে গ্রামীণ bank মাঠে বসে গেছিল ও তো সব ব্যাংকের bank সব টাকা তো লুটি খেয়ে গেছে তখন আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার কোটি এটা আটান্ন সালে দিচ্ছি চালু রাখছে তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা ছিল এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকের রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোশ্যাল ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে যখন ব্যবসা নাই তোমায় বলে রাখি যদি কেউ আমি প্রশ্ন উঠে পড়তে হবে ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফোর্টি নাইন পার্সেন্ট হল নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সারাপ সে ব্যস্ত নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাই বা পনেরো পার্সেন্ট এর মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেছে ঠেসছে আর একটা টাকা কোনদিন ব্যাংকে এখান থেকে দেয় নাই আর আমরা সবকিছু ফ্যাসিলিটি তাকে দিচ্ছিলাম রেলওয়ে ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল ওভাবে তো গ্রামীণ ফোনটা তো অন্যদের থেকে সে সব থেকে বেশি সুবিধা পাইছে চোর একটা রক্ত চুষে খাইছে সব বলছি যে রক্ত রক্ত শেষা গরিবের রক্ত শেষা তিরিশ পার্সেন্ট তার

মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন গুলো তাদের তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়িঘর বিচামাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকার থেকে হারাই গেছে